হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আর বাবার বাড়ি থাকলে মেয়েরা অবশ্যই অনেক বেশি ভালো থাকে। আর সকলকে কিন্তু নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো নববর্ষের দিন আমরা সকাল থেকে একদম কিছুই করিনি। আসলে দুইটা বাচ্চা সামলায় কিছু করা আসলে হয়ে ওঠে না সকাল টাইমটাতে। তার জন্য দুপুরে ওদেরকে খাওয়ায়, বড়টারে ছোটটারে খাওয়ায়, ঘুম পাড়ায় দিয়ে বড়টারে নিয়ে বের হয়ে গেলাম আমরা সবাই নওগাঁতে কোথায় কোথায় মেলা বসছে সেটা দেখার জন্য। তো অলরেডি আমি শুনে ফেলেছি যে কোথায় কোথায় মেলা বসছে, এখন শুধু দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যেহেতু বিগত 5-6 বছর আমি নওগাঁতে বৈশাখীতে একটা বারও থাকতে পারি নাই, তো এই জন্য আর এবার চান্স মিস করলাম না। তো এরপরে কিন্তু যেহেতু বাংলা নববর্ষ, তাই গ্রামীণ প্রভাবটা মনে রাখার জন্য একটা ভ্যানে করে উঠছি ইচ্ছা করে। বহুদিন ভ্যানে উঠি না, আর ভ্যানে উঠে এত বেশি ভালো লাগতেছিল। কত বছর পরে যে ভ্যানে উঠলাম আসলে ঠিক আমার মনে নাই। তারপরেই তো আমরা চলে আসলাম। আর রাস্তায় আসার সময় দেখতেছি সব জায়গায় নববর্ষের ব্যানার লাগানো, প্লাস অনেক মানুষ, অনেক সবাই কি সুন্দর সেজেগুজে বের হয়েছে, ভালোই লাগতেছিল। আমার পরিচিত শহরটাতে এত সুন্দর সুন্দর সব মিষ্টি মিষ্টি মুখগুলো দেখতেছিলাম। দেখলাম সব জায়গাতে অনেক বেশি ভিড় আর রাস্তাতেও অনেক বেশি জ্যাম ছিল। তারপরেই তো আমরা কেডি স্কুলে এসে প্রথমে নামলাম। কেডি স্কুলে একটা ছোট করে মেলার আয়োজন করছিল, প্লাস স্কুলের স্টুডেন্টরা প্লাস বাইরের আরও অনেকেই মানে একটা ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছিল। তো এখানে ঢুকলাম। আমি এর আগে কখনো বৈশাখী মেলাতে কেডি স্কুলের ভিতরে আমার আসা হয় নাই। তো এখানেও কিন্তু একটা ছোটোখাটো মেলার আয়োজন করছিল, বিভিন্ন খাবারের স্টল বসছিল, প্লাস সবাই অনেক সুন্দর সেজে গুজে এসেছিল। তো সব থেকে ইন্টারেস্টিং পার্ট ছিল এখানে সব আন্টিরা মিলে গান গাইতেছিল। তো এইখানকার মেলা শেষ করে আমরা একদম চলে গেলাম বিএম স্কুলের দিকে। যেহেতু বিএম স্কুলে অনেক বড় সড়ো মেলা বসছে সেই সকাল থেকেই, মানে সকাল থেকে এখানে আয়োজনটা ছিল। খুবই ইচ্ছা ছিল সকাল টাইমটা এসে এখানে পান্তা ইলিশ খেয়ে যাব, কিন্তু আর হয়ে উঠলো না সেটা। কি আর করার, দুইটা বাবুকে সামলে আসলে সব কিছু আমরা এখন চাইলেও আর আমার আগের মতো করা পসিবল হয় না। তো এখানে এসে কিন্তু দেখলাম অনেক রকমের স্টল দিছে। আমাদের আগেকার যে সংস্কৃতি বা আমাদের গ্রামীণ যেই সংস্কৃতিগুলো সব কিছু এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। এখানে ছিল মাটির জিনিসপত্র, হাতে কাজ করা অনেক রকম অর্নামেন্টস, ব্যাগ, পাটের ব্যাগ, জামা কাপড়, খেলনা, মানে সব কিছু মিলাই কিন্তু অনেক সুন্দর আয়োজন করছে বিয়াম স্কুল। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট ছিল কি আমার কাছে জানেন, এই যে এই মামার পদ্ম ফুল ফোটানোটা। এই মামাটা এখানে পদ্ম ফুল বিক্রি করতেছিল, কিন্তু মামার সবগুলো পদ্ম একদম মুজানো ছিল, আর মামা সেগুলো হাত দিয়ে হাত দিয়ে ফুটাই ফুটাই বিক্রি করতেছিল। আমার কাছে কিন্তু ব্যাপারটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগতেছে। আর আমি কিন্তু প্রথমে ভাবছিলাম যে এটা রিয়েল না, পরে হাতে দেখি না এটা সত্যিই রিয়েল। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনার দোকান ছিল, মানে স্বল্প পরিসরে সব মিলেই খুব ভালো করছে। তো এখানে কয়েকটা স্টলে দেখলাম খাবারের স্টল প্লাস কেক ছিল কিছু। তো আমি এগুলো সবগুলো স্টল কিন্তু দেখতেছিলাম, তো দেখে আমার কাছে ভালোই লাগছে। তো এখানে ভাবলাম যে ড্রেসগুলো একদম দেশীয় যে আমাদের ড্রেস, সেই দেশীয় ড্রেসগুলো। তো এখানে কিছু ড্রেস দেখে এই সামনে এগোতেই আমার চোখে পড়লো, যা দেখে হয়তোবা আপনাদেরও আপনাদের শৈশবের কথা মনে পড়ে যাবে। আমার তো মনে আছে এই খেলনাটা নিয়ে আমার লাইফে অনেক বড় একটা ইন্টারেস্টিং ঘটনা ছিল, সেটা নয় অন্যদিন শোনাবো। তো সেটা ছিল এই যে এই ঘূর্ণিটা, এই ঘূর্ণিটা অনেক মানে অনেক স্পেশাল আমার কাছে একটা কারণে। তো আমি আমার ছেলেকে বললাম নেওয়ার জন্য, কিন্তু সে নিল না। তো ওইখান থেকে যেহেতু সে নিল না, তো ওইখান থেকে এসে অনুষ্ঠানটা একটু দেখে কিন্তু আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো সব মিলেই কিন্তু বিকালটা খুবই ভালো কাটলো, আর আমার ছেলে সব মিলে অনেক বেশি এনজয় করছে। আর ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার কোনো একদিন নওগাঁতে আবার বৈশাখ হবে।